আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ভিতরে।
আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই কাপড়গুলি কোথা থেকে আনেন আপনারা?
এগুলা আপনার মাধবদীতে মিল কারখানার অভাব নাই, মাধবদীতে এই কাজ তৈরি হয় এগুলা।
এখান থেকে সারা বাংলাদেশে যেয়ে থাকে।
হ্যাঁ সারা, হ্যাঁ এখান থেকে সারা বাংলাদেশ যে থাকে।
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার।
হ্যাঁ আড়াই,
এইখানে দেখতে পাচ্ছি এগুলি কিসের?
এগুলা আড়াই হাতি।
এগুলো হচ্ছে সব আড়াই হাত পানার।
হ্যাঁ এগুলো সব আড়াই হাত।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সব দুই হাত পানার না?
না এগুলো আড়াই হাত, নিচে দিয়ে দুই হাত, হ্যাঁ উপর দিয়ে যা আছে সব দুই হাত।
এগুলো আড়াই হাত, মানে নিচের গুলো হচ্ছে দুই হাত না?
হ্যাঁ
আচ্ছা, এগুলো আমরা দেখবো। এর আগে আপনার দোকানের নাম্বার আসল লোকেশনটা বলে দেন।
মাধবদী নতুন বাস স্ট্যান্ড অথবা পুরান বাস স্ট্যান্ড এসে রিক্সা দিয়ে গরুরহাট মোড় আসলে প্রিমিয়ার ব্যাংকের নিচে।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই আপনার ভিডিওতে যে স্ক্রিনে যে নাম্বার আছে আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে?
একশো গজ দিব।
সর্বনিম্ন একশো গজ। দেখা যায় এখান থেকে দশ গজ, এখান থেকে দশ গজ, এখান থেকে দশ গজ, এখান থেকে দশ গজ, এরকম মিলে কি একশো গজ দিচ্ছেন?
হ্যাঁ একশো গজ। হ্যাঁ যেভাবে, হ্যাঁ যেভাবে এক হাজার নিতে পারেন।
আচ্ছা, আর যদি দেখা যায় তিন হাজার গজ, পাঁচ হাজার গজ, বিশ হাজার গজ যদি নেয়, সেই ক্ষেত্রে কম রাখবেন না কিছুটা, এক টাকা দুই টাকা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই কম রাখবো, অবশ্যই কম রাখবো।
আচ্ছা, তো আমাদের কালেকশনগুলি দেখাবেন আগে। দুই হাত পানার আমাদেরকে দেখায় শেষ করেন। দুই হাতে যে পানারগুলি আছে কাপড়গুলি, এগুলো আমাদের দেখান আগে।
হ্যাঁ
তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন দুই হাত পানার কিন্তু গজ কাপড়গুলি পেয়ে যাচ্ছেন। এরকম রুল বাই রুল হবে, ইনটেক হবে না, পলি করা থাকবে।
হ্যাঁ ইনটেক হবে।
আচ্ছা,
আজকে কোনো অফার তো মানুষ তো বলে যে এই অফার সেই অফার, কিন্তু অফার না, কারণ ব্যবসায়ীরা কোনো অফার দিলে ভাই হবে না, বুঝছেন না?
কোনো অফার না। আচ্ছা
অফার দিলে আপনার বাড়ায় আপনার অফার দিব, পাঁচ টাকা বাড়ায় বলবো পাঁচ টাকা অফার।
দেখেন কাপ পাঁচ টাকা অফার, মানে পাঁচ টাকা কম এটা বলবে।
হ্যাঁ হ্যাঁ এটা বলবে, কিন্তু আমাদের কোনো অফার নাই দেখেন, কিন্তু গুণগত মান, মান গুণগত মান ঠিক থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই হাত পানার ভিতরে। আচ্ছা, রংকশ গ্যারান্টি হবে তো এগুলির? দুই হাত পানার রংকশ কিন্তু গ্যারান্টি হবে।
হ্যাঁ
এরকম ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, ফুল ছাপা, সব ধরনের কোয়ালিটি হবে না?
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন ইনটেক সব,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকবে এগুলি গজ কাপড়ে?
এগুলো চারটা করে কালার।
চারটা করে কালার হবে না?
হুম প্রতিটা চারটা করে কালার।
আচ্ছা, এগুলি ধোয়ার পর কোনো প্রকার যদি রং ওঠে সেক্ষেত্রে কি এক্সচেঞ্জের ব্যবস্থা?
হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা।
সাথে সাথে এক্সচেঞ্জ হবে, মানে হান্ড্রেড পার্সেন্ট আপনারা গ্যারান্টি দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, যদি জামা বানিয়ে ফেলে তো জামার মজুরি সহ দিয়ে দিব।
মজুরি সহকারে দিয়ে দিবেন।
হ্যাঁ সহকারে দিয়ে দিব।
আচ্ছা, এই পানা কত রোগ দিচ্ছেন দুই হাত পানার?
দুধ পানার এটা পঁয়ত্রিশ ইঞ্চি,
হুম, পঁয়ত্রিশ, মানে কত টাকা প্রাইসটা? হ্যাঁ, বান্ন টাকা প্রাইস না?
প্রাইসটা বাউন্ন। হুম
মানে এখান থেকে জেনে নিবে বান্ন, এটা নিলে বান্ন, এটা নিলে বান্ন, এটা নিলে বান্ন, যেটা নিবে বান্ন, জেনে নিবে বান্ন।
হ্যাঁ যেটা যেটা নেন যেটা নেন।
তো দুই হাত পানার তো দেখলাম না, এছাড়া তো আড়াই হাত পানার প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ
আমাদের কিছু আড়াই হাত পানার কালেকশন দেখান।
এই যে আড়াই পানার কালেকশন গুলো দেখেন,
তো আড়াই হাত, আড়াই হাত পানার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, এক এক করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
এই যে
এগুলো সম্পূর্ণ আড়াই হাত পানের।
এই যেগুলো, হ্যাঁ হ্যাঁ বেক্সি কোয়ালিটি সব।
আচ্ছা, বেক্সি কোয়ালিটি না? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন রং ডিজিটালের ভিতরে।
হ্যাঁ আর হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল, ডিজিটাল, এই এই যে দেখেন ডিজিটাল,
দেখেন চমৎকার কিন্তু ডিজিটালের ভিতরে। আচ্ছা, অসাধারণ কালেকশন।
এই যে এই যে ডিজিটাল, এগুলো পঁচাত্তর টাকা।
এগুলি গজ কত করে রাখছেন দুই হাত পানার? পঁচাত্তর টাকা করে এখান।
এই যে ইনটেক,
আচ্ছা দেখেন এরকম ইনটেক থাকবে কিন্তু পলি কিন্তু ছিঁড়ে ছিঁড়ে দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন এগুলো হচ্ছে আড়াই হাত পানার ভিতরে মাত্র পঁচাত্তর টাকা করে গজ।
হুম এই যে হ্যাঁ এই যে ডিজিটাল দেখেন, ডিজিটাল পেন,
দেখেন ডিজিটাল কিন্তু, আচ্ছা চমৎকার কিন্তু অরিজিনাল ডিজিটাল। এগুলো হচ্ছে সব হচ্ছে আড়াই হাত পানার, প্রচুর কালেকশন রয়েছে। এক রুলে কত গজ থাকে এগুলি?
এক রুলে ষাট গজ।
ষাট গজ থাকে। আচ্ছা, রুল বাই রুল সব থেকে ভালো হয়।
হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে এক গজ, এক রুলে কিন্তু ষাট গজ থাকে, এগুলো মাত্র পঁচাত্তর টাকা করে। দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু ছাপা, দেখেন ফুল ছাপার ভিতরে এরকম প্রচুর কালেকশন রয়েছে। ভিডিওতে খালি কিছু দেখাচ্ছে আপনাদেরকে।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলি মাত্র পঁচাত্তর টাকা করে।
দেখেন,
তো পঁচাত্তর টাকার কালেকশন আর আমরা দুই চারটা দেখবো, তারপর দেখার পর আমরা ডিজিটাল প্রিন্টের ভিতরে চলে যাব। ডিজিটাল প্রিন্টের কিন্তু আছে যেটা অরিজিনাল একবারে নিখুঁত, সেটা আমরা আপনাদেরকে দেখাবো। এটাও ডিজিটাল প্রিন্টের, এটা কিন্তু ডেক্সি কোয়ালিটির ভিতরে। দেখেন কি চমৎকার কালেকশন, এগুলি মাত্র পঁচাত্তর টাকা করে। প্রত্যেকটা ডিজাইনের কালার হবে চারটা পাঁচটা করে না?
হ্যাঁ চারটা পাঁচটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দেখেন আনকমনের ভিতরে কিন্তু জরি, এই জরি জরি উঠে যাবে না ধোয়ার পর?
এই যে দেখেন, হ্যাঁ জরি, না না হান্ড্রেড পার্সেন্ট কাপড় যতদিন জরি ততদিন, কাপড় যতদিন জরি ততদিন।
উঠবে না তো? আচ্ছা দেখেন কাপড়ের কোয়ালিটি তো অনেক ভালো হবে না?
হ্যাঁ অনেক ভালো
আচ্ছা এটার দাম কত করে রাখছেন আপনারা সাধারণত?
ভাই। এটা তো দাম বেশি পঁচাশি টাকা, কিন্তু আমরাই রেডি দিব পঁচাত্তর টাকায় দিব।
এটা পঁচাত্তর টাকায় দিবেন?
হ্যাঁ পঁচাত্তর টাকায় দিব।
এটা কি সত্যি দিবেন পঁচাত্তর?
হ্যাঁ সত্তর, হ্যাঁ যত চাই।
যত গজ চাই তত গজ দিতে পারবেন? দেখেন এগুলি মাত্র পঁচাত্তর টাকা, অবিশ্বাস হলো সত্যি, কিন্তু আড়াই হাত পানার ভিতরে পঁচাত্তর টাকা জেনে নেবেন। দেন কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে। আচ্ছা দেখেন আড়াই হাত পানার ভিতরে কি সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এটা প্রচুর। এগুলো কি নতুন বেরিয়েছে গজ কাপড়গুলি?
হ্যাঁ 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 নতুন, হ্যাঁ এগুলো নতুন, একদম নতুন।
একেবারে নতুন বেরিয়েছে না? আচ্ছা এগুলি মাত্র পঁচাত্তর টাকা করে, প্রচুর কালেকশন হবে কিন্তু।
এই যে জরি দেখেন, এটা অন্য অন্য কালার।
আচ্ছা দেখেন ডিজিটাল প্রিন্ট ইন্ডিয়ান যে আবার লেখা আছে ভাই, এটা তো ইন্ডিয়ান না মানে বাংলাদেশি আর কি।
হ্যাঁ না না বাংলাদেশি কাপড়, ইন্ডিয়ান না।
আচ্ছা আচ্ছা এগুলো মাত্র পঁচাত্তর টাকা করে।
হ্যাঁ এই যে
দেখেন পঁচাত্তর টাকার গজ কাপড়গুলি কিন্তু খুব সুন্দর, অসাধারণ কালেকশন। তো আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে না এমন?
হ্যাঁ
আচ্ছা এছাড়া আর কি কালেকশন রয়েছে আপনাদের এখানে? আচ্ছা এক কালারও আছে, এক কালার কত করে দিচ্ছেন আপনারা?
এক কালার নিতে পারবেন। হ্যাঁ এক কালার আছে, এক কালার নিতে পারবেন চুয়ান্ন টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
চুয়ান্ন টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা তো দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন। আচ্ছা এটা হচ্ছে দুই হাত পানার ভিতরে। আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আপনারা কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সেক্ষেত্রে একশো গজ কাপড় নিতে হবে, একশো গজ, একশো গজ দিলে হোম ডেলিভারি দিব।
একশো গজ নিতে হবে না? আর যদি হোম ডেলিভারি দিবেন, মানে হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন আপনারা?
হ্যাঁ হোম ডেলিভারি, হ্যাঁ হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
আচ্ছা একশো গজ নিলে হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
একশো গজ দিলেই হোম ডেলিভারি।
আর যদি আপনার থেকে নেওয়ার পর দেখা যায় আপনার থেকে এক রুল এরকম দশ রুল এক রুল বিক্রি করতে পারছে না, তাহলে কি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
ওটা চেঞ্জ করে দিব। ও হ্যাঁ এটা চেঞ্জ করে দিব।
আর প্রতি সপ্তাহে কি নতুন নিত্য কালেকশন আসে?
হ্যাঁ প্রতি সপ্তাহ, প্রতি সপ্তাহে নতুন।
আচ্ছা প্রতি সপ্তাহে কিন্তু তাদের এখানে নতুন নিত্য কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে গজ কাপড়ের। দেখালে সারাদিন লাগবে দেখাতে। আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে কিন্তু তারা কিন্তু প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবে। তো আপনি সরাসরি ভিডিও কল দেবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এগুলো ছাড়া হাত পানা, এগুলো মাত্র পঁচাত্তর টাকা করে প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল তাদের এখানে কালেকশন আসে।
এই যে দেখেন আর হ্যাঁ পঁচাত্তর ডিজিটাল দেখেন।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।